জঙ্গলের মাঝে কয়লা রেখে পাচার করছিল। পাচার করতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেল কাঁকসার বিদবিহারের হেমন্ত বাউরি এবং ঝাড়খণ্ডের আলেকশন টুডু এই নামের দুই যুবক। চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে এরপরে গোটা এলাকাতে। জানা গেছে, দুর্গাপুর থানার পারুলিয়া সংলগ্ন জঙ্গলের মাঝে কয়লা এবং কয়লার গুঁড়ো রাখা হতো। সেই কয়লা বাইকে করে দুর্গাপুর মহকুমার বিভিন্ন প্রান্তে পাচার করা হতো। শনিবার রাত্রেও বাইকে চাপিয়ে সেই কয়লা এবং কয়লার গুঁড়ো পাচার করা চলছিল। ঠিক তখনই দুর্গাপুর থানার কর্তব্যরত পুলিশ আধিকারিকেরা ওই দুজন ব্যক্তিকে ধরে ফেলে এবং তাদের গ্রেপ্তার করা হয়। আলেকশন টুডু এবং হেমন্ত বাউরিকে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত করা হয় বেআইনি কয়লা সহ একটি বাইকও। রবিবার দিন ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে এই চক্রের মূল মাথার সন্ধানে তল্লাশি চালাতে চাইছে পুলিশ।